Welcome dear students, এই ভিডিওতে আমরা ইন্ডিয়ান পলিটির দ্বিতীয় দিন হিসাবে নাগরিকত্ব অর্থাৎ সিটিজেনশিপ নিয়ে আলোচনা করব। তাহলে শুরু করা যাক নাগরিকত্ব বা সিটিজেনশিপ। নাগরিকত্বের ধারণা, কনসেপ্ট অফ সিটিজেনশিপ। নাগরিকত্ব মানে হলো এমন একটি আইনগত মর্যাদা যার মাধ্যমে একজন ব্যক্তি রাষ্ট্রের অংশ হিসাবে স্বীকৃতি পায় এবং রাষ্ট্রের প্রতি অধিকার ও কর্তব্য লাভ করে। নাগরিকত্ব শুধু রাজনৈতিক অধিকার নয়, এটি অর্থনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক অধিকারের সাথেও যুক্ত। ভারতীয় সংবিধানে নাগরিকত্ব সম্পর্কিত বিধান আছে পার্ট টু আর্টিকেল পাঁচ থেকে এগারোর মধ্যে। তাহলে ভারতীয় সংবিধানে যে নাগরিকত্ব বা সিটিজেনশিপ নিয়ে আলোচিত রয়েছে পার্ট টু এর আর্টিকেল ফাইভ থেকে ইলেভেনের মধ্যে। সংবিধান অনুযায়ী নাগরিকত্ব, Article five. Article five Citizenship at the commencement of Indian Constitution, অর্থাৎ উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি যখন ভারতীয় সংবিধান কার্যকর হয়েছিল, সেই সময় ভারতীয় নাগরিক হওয়ার শর্ত কী ছিল তা বলা হয়েছে। শর্তগুলি হলো, যে ভারতের ভূখণ্ডে জন্মেছে অথবা যার পিতামাতা ভারতের নাগরিক অথবা যিনি পাঁচ বছর ধরে ভারতে বসবাস করছেন তিনি ভারতের নাগরিক হিসাবে গণ্য হবেন। তাহলে সংবিধান কার্যকর করার সময় ভারতীয় নাগরিক হওয়ার যা শর্ত ছিল সেগুলি হলো, ভারতে জন্মগ্রহণ করতে হবে অথবা পিতামাতা ভারতের নাগরিক হতে হবে অথবা পাঁচ বছর ধরে ভারতে বসবাস করতে হবে। আর্টিকেল সিক্স, পাকিস্তান থেকে আগত পাকিস্তান থেকে আগতদের নাগরিকত্ব। দেশভাগের পর যারা পাকিস্তান থেকে ভারতে এসেছেন, অর্থাৎ পাকিস্তান থেকে যেসব রিফিউজিস ভারতে এসেছেন তাদের জন্য বিশেষ বিধান এই আর্টিকেল সিক্সে বলা হয়েছে। কি বলা হয়েছে? উনিশে জুলাই উনিশশো আটচল্লিশের আগে যারা এসেছেন তারা স্বয়ংক্রিয়ভাবেই নাগরিক। উনিশে জুলাই উনিশশো আটচল্লিশের আগে যারা এসেছেন তারা স্বয়ংক্রিয়ভাবে মানে অটোমেটিক তারা নাগরিক হিসাবে গণ্য হবে। এবং উনিশে জুলাই উনিশশো আটচল্লিশের পরে আসলে পারমিট অফ রিসেটেলমেন্ট নিতে হবে।
আর্টিকেল সেভেন, পাকিস্তানে চলে যাওয়া ব্যক্তিরা। যারা ভারতের নাগরিক হয়েও পাকিস্তানে চলে গেছেন তারা নাগরিকত্ব হারান। তাহলে আর্টিকেল সেভেনের মতে যারা ভারতের নাগরিক হয়েও পাকিস্তানে চলে গেছেন তারা নাগরিকত্ব হারান। তবে যদি তারা পারমিট অফ রিসেটেলমেন্ট নিয়ে ফেরেন তাহলে নাগরিক হতে পারেন। অর্থাৎ দেশভাগ হওয়ার সময় যারা ভারত থেকে পাকিস্তানে চলে গিয়েছিলেন তারা তাদের তারা ভারতীয় নাগরিক নাগরিকত্ব হারান এবং যদি তারা আবার ফিরে এসে পারমিট অফ রিসেটেলমেন্ট নেন তাহলে তারা নাগরিক হতে পারবেন। আর্টিকেল এইট, বিদেশে বসবাসকারী ভারতীয়রা, পার্সনস অফ ইন্ডিয়ান অরিজিন। ভারতীয় বংশোদ্ভূত যারা বিদেশে থাকেন তারা ভারতীয় মিশন বা কনসুলেটরের মাধ্যমে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। অর্থাৎ আর্টিকেল এইটে প্রবাসী ভারতীয়দের নাগরিকত্বের ব্যাপারে বলা হয়েছে। আর্টিকেল নাইন, বিদেশি নাগরিকত্ব গ্রহণ। আর্টিকেল নাইনে বলা হয়েছে স্বেচ্ছায় অন্য দেশের নাগরিকত্ব গ্রহণ করলে ভারতীয় নাগরিকত্ব হারাতে হবে। তাহলে আর্টিকেল নাইনে বলা হয়েছে যদি কোনো ব্যক্তি অন্য কোনো দেশের নাগরিকত্ব গ্রহণ করে তবে তিনি ভারতীয় নাগরিকত্ব হারাবেন। আর্টিকেল টেন, নাগরিকত্বের ধারাবাহিকতা। আইন দ্বারা বাতিল না হলে একবার অর্জিত নাগরিকত্ব বজায় থাকবে। আর্টিকেল ইলেভেন, সংসদের ক্ষমতা। সংসদ অর্থাৎ পার্লামেন্ট বাই ল নাগরিকত্ব সম্পর্কিত সব কিছু নির্ধারণ করতে পারবে। এই কারণেই সিটিজেনশিপ অ্যাক্ট এসেছিল নাইনটিন ফিফটি ফাইভে। এবার আমরা সেটা নিয়ে আলোচনা করব। Citizenship Act nineteen fifty five, এই আইনে নাগরিকত্ব অর্জন, বাতিল এবং ওভারসিজ সিটিজেনশিপ নির্ধারিত হয়। এই আইনে নাগরিকত্ব অর্জনের পাঁচটি উপায় নিয়ে আলোচনা করা হয়েছিল। এই নাগরিকত্ব অর্জনের পাঁচটি উপায় হলো বাই বার্থ অর্থাৎ জন্মসূত্রে, বাই ডিসেন্ট মানে বংশসূত্রে, বাই রেজিস্ট্রেশন অর্থাৎ রেজিস্ট্রেশনের মাধ্যমে, বাই ন্যাচারালাইজেশন অর্থাৎ স্বাভাবিকরণের মাধ্যমে, আর বাই ইনকর্পোরেশন অফ টেরিটরি অর্থাৎ অন্য কোনো ভূখণ্ড ভারতের সঙ্গে যুক্ত করার মাধ্যমে। তাহলে Citizenship Act nineteen five nineteen fifty ফাইভে নাগরিকত্ব অর্জনের পাঁচটি উপায়। প্রথমটি হলো বাই বার্থ অর্থাৎ জন্মসূত্রে। উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো সাতাশি সালের মধ্যে জন্ম হলেই তারা নাগরিক।
বলে স্বীকৃত হবে উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো সাতচল্লিশের মধ্যে জন্মগ্রহণ করলে, এবং উনিশশো সাতচল্লিশ থেকে দু হাজার চারের মধ্যে জন্মগ্রহণ করলে এবং একজন পিতামাতা নাগরিক হলে তিনিও ভারতের নাগরিক হবেন। এবং যারা দু হাজার চারের পরে জন্ম নিয়েছে এবং অন্তত একজন পিতামাতা নাগরিক এবং অপরজন অবৈধ অভিবাসী নয়, তারাও ভারতের নাগরিক বলে গণ্য হবেন। বাই ডিসেন্ট অর্থাৎ বংশসূত্রে বিদেশে জন্মগ্রহণ করলে যদি পিতামাতা ভারতীয় নাগরিক হয় তারাও নাগরিক। বাই রেজিস্ট্রেশন বিদেশি নাগরিক যারা ভারতীয় বংশোদ্ভূত বা ভারতীয় ভারতীয় নাগরিকের স্ত্রী বা স্বামী, তার রেজিস্ট্রেশনের মাধ্যমে নাগরিকত্ব গ্রহণ করতে পারবে। বাই ন্যাচারালাইজেশন বা স্বাভাবিকরণ, একজন বিদেশি নির্দিষ্ট সময় ভারতে বসবাস করলে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারে। সাধারণত বারো বছর বসবাসের শর্ত রয়েছে। এই বারো বছর হিসাব করা হয় এভাবে: আবেদন করার আগের চোদ্দ বছরের মধ্যে এগারো বছর ধারাবাহিকভাবে এবং আবেদন করার আগে এক বছর ধারাবাহিকভাবে ভারতে বসবাস করতে হবে। বাই ইনকর্পোরেশন অফ টেরিটরি, যদি কোনো নতুন ভূখণ্ড ভারতের সাথে যুক্ত হয় তবে সেখানকার বাসিন্দারাও ভারতের নাগরিকত্ব লাভ করবে, যেমন পুদুচেরি, সিকিম, দমন ও দিউয়ের নাগরিক নাগরিকগণ ভারতের নাগরিকত্ব গ্রহণ করেছিল। নাগরিকত্ব হারানোর তিনটি উপায়: রেনাউন্সিয়েশন বা ত্যাগ, স্বেচ্ছায় নাগরিকত্ব ত্যাগ করা, টার্মিনেশন বা সমাপ্তি, অন্য দেশের নাগরিকত্ব গ্রহণ করলেও ভারতীয় নাগরিকত্ব নষ্ট হবে বা হারাতে হবে, ডেপ্রাইভেশন বা বাতিলীকরণ, সরকার চাইলে নির্দিষ্ট কারণে নাগরিকত্ব বাতিল করতে পারে, যেমন রাষ্ট্রবিরোধী কার্যকলাপ। এবার আমরা আলোচনা করব সিএএ অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, দু হাজার উনিশ সালের সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। এই আইনে কি বলা হয়? এই আইনে বলা হয় যে আফগানিস্তান, বাংলাদেশ এবং পাকিস্তান থেকে যেসব মাইনরিটিস বা সংখ্যালঘুরা এসেছিল, যারা ছিল ছয় ধর্মের অন্তর্গত, হিন্দু, শিখ, বুদ্ধিস্ট, জৈন, পার্সি আর খ্রিশ্চান। ছটি ধর্ম কী কী? হিন্দু, শিখ, বুদ্ধিস্ট, জৈন, পার্সি আর খ্রিস্টান। তারা যদি দু হাজার চোদ্দো সালের এক একত্রিশে ডিসেম্বরের আগে ভারতে এসে থাকেন তবে তারা ভারতের নাগরিকত্ব পাবেন। তাহলে সিএএ দু হাজার উনিশ এই আইনে বলা হয় যে আফগানিস্তান, বাংলাদেশ, পাকিস্তান এই তিনটি দেশ থেকে হিন্দু, শিখ, বুদ্ধিস্ট, জৈন, পার্সি আর খ্রিস্টান যারা দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের আগে ভারতে এসেছেন, তারাও ভারতের নাগরিকত্ব লাভ করবে। এবং এই আইনে ন্যাচারালাইজেশন ন্যাচারালাইজেশনের পিরিয়ড এগারো বছর থেকে কমিয়ে পাঁচ বছর করা হয়। এবার আমরা জেনে নেব ওসিআই অর্থাৎ Overseas Citizen of India, Overseas Citizen of India. O C I scheme চালু হয় দু হাজার পাঁচ সালে। ওসিআই স্কিম চালু হয় দু হাজার পাঁচ সালে। এটি পূর্ণ নাগরিকত্ব নয়, বরং লাইফ টাইম ভিসার সুবিধা। এটি কোনো পূর্ণ নাগরিকত্ব নয়, বরং লাইফ টাইম ভিসার সুবিধা। কী কী সুবিধা দেওয়া হয়? আজীবন মাল্টিপল এন্ট্রি ভিসা দেওয়া হয়, ভারতীয় ব্যবসা, পড়াশোনা, সম্পত্তি কেনার কিছু অধিকার দেওয়া হয় এবং এন আর আই অর্থাৎ নন রেসিডেন্সিয়াল ইন্ডিয়ানের মতো অধিকাংশ সুবিধা তারা লাভ করে। সীমাবদ্ধতা, তারা ভোটাধিকার ভোটাধিকারের ক্ষমতা বা অধিকার পায় না, অর্থাৎ ভোট দেওয়ার অধিকার তাদের থাকে না। সাংবিধানিক পদে চাকরি করা যায় না, কৃষি জমি কেনা যায় না। তাহলে ওসিআই অর্থাৎ ওভারসিজ সিটিজেন অফ ইন্ডিয়া, তারা ভোট দিতে পারবে না, তারা কোনো সাংবিধানিক পদে চাকরি করতে পারবে না, কৃষি জমি কিনতে পারবে না এবং গুরুতর অপরাধে দোষী হলে ওসিআই বাতিল হতে পারে। গুরুত্বপূর্ণ পয়েন্ট, ওসিআই ডুয়াল সিটিজেনশিপ নয়। এবার আমরা একটু জেনে নেব এনআরআই সম্পর্কে। এনআরআই মানে হলো non resident Indian. Non resident Indian অর্থাৎ অপ্রবাসী ভারতীয়। সহজভাবে বললে যে ভারতীয় নাগরিক ভারতের বাইরে চাকরি, ব্যবসা, পড়াশোনা বা অন্য কোনো কারণে ছ মাসের বেশি বা একশো বিরাশি দিনের বেশি সময় বসবাস করেন তাকে এনআরআই বলা হয়। কি বলা হয়েছে? যে ভারতীয় নাগরিক ভারতের বাইরে চাকরি, ব্যবসা, পড়াশোনা বা অন্য যে কোনো কারণেই হোক ছ মাসের বেশি বা একশো বিরাশি দিনের বেশি সময় ধরে বসবাস করেন তাদেরকে নন রেসিডেন্ট ইন্ডিয়ান বা এনআরআই বলা হয়। বিস্তারিত ব্যাখ্যায় আইনি সংজ্ঞায় বলা হয়েছে, যদি কোনো ভারতীয় নাগরিক বছরে একশো বিরাশি দিনের কম ভারতে থাকেন, অর্থাৎ ছ মাসের কম ভারতে থাকেন, তাহলেও তিনি এনআরআই হিসেবে গণ্য হবেন। বিদেশে যারা স্থায়ীভাবে বসবাস করেন তারাও এনআরআই। এবার এনআরআই এর সঙ্গে ওসিআই এর একটু পার্থক্য জেনে নেওয়া যাক। এনআরআই এরা হলো ভারতীয় নাগরিক, কিন্তু এরা কর্মসূত্রে বা পড়াশোনা নানান কারণে বিদেশে থাকেন। আর ওসিআই তারা হলো ভারতীয় বংশোদ্ভূত কিন্তু বিদেশি নাগরিক। তাহলে এখানে একটু পার্থক্য রয়েছে। ওসিআই হলো Overseas Citizens Citizen of India, তারা ভারতীয় বংশোদ্ভূত কিন্তু বিদেশি নাগরিক। আর এনআরআই তারা ভারতীয় নাগরিক কিন্তু বিদেশে থাকেন। P I O, Person of Indian Origin, যারা ভারতীয় বংশোদ্ভূত কিন্তু বিদেশি ব্যক্তি। এখন প্রায় সব পিআইওকে ওসিআইতে রূপান্তর করা হয়েছে। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি, যদি কেউ আমেরিকায় চাকরি করতে যান এবং বছরে মাত্র দু মাস ভারতে আসেন, তিনি এনআরআই হিসাবে গণ্য হবেন। তাহলে আজকের ভিডিও এখানেই, সবাইকে ধন্যবাদ।